পাগলা মুমিন আপনাকে যুক্ত করা হয়েছে। পাগলা মুমিন আপনি বলেন।
জি ভাই, আমাকে শোনা যায় ভাই?
হ্যাঁ, শোনা যায়, বলেন।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন ছিল। তো প্রশ্নটা হচ্ছে যে যারা নিজেদেরকে মুসলমান দাবি করে, তো এখন মুসলমান দাবি করতে হইলে কোরআনে বিশ্বাস করা লাগে এবং একটা জিনিসে বিশ্বাস করতে হইলে ওই যেই জিনিসটাতে বিশ্বাস করতে হবে সেই ক্লেমটা কি সেটা আগে জানতে হবে। তো এখন অনেক মানুষ তো আছে যে কোরআনটা পড়েই নাই, তাহলে সেক্ষেত্রে তারা যে বলে যে বিশ্বাস করে, এই কথাটা কতটুকু যৌক্তিক? এবং যেহেতু কোরআনের সবগুলো আয়াত বাংলাদেশের অধিকাংশ মানুষের জানা নাই, তাহলে কোরআনের ক্লেমটা কি সেটাও তো জানা নাই, তাহলে সেক্ষেত্রে তারা কি মুসলমান?
হ্যাঁ, মুসলমান হইতে হইলে যে সবকিছু জানা থাকতে হবে তা না। এই স্বীকারোক্তিটা দিতে হবে। ইসলাম হচ্ছে এই স্বীকারোক্তির উপরে নির্ভর করে যে কোরআন হাদিসে যাই লেখা থাকুক না কেন আমি এটারে অন্ধভাবে বিশ্বাস করি। এটা যারা স্বীকারোক্তি দেয় তারাই মুসলমান। আর ওইটার ভিতরে আসলে কি লেখা আছে এটা যে ডিটেইলস এ তার জানতেই হবে, জানা থাকতেই হবে এমন কোন কথা নাই। কারণ জিনিসটা তো অন্ধবিশ্বাস। এই অন্ধবিশ্বাসটা এভাবেই কাজ করে যে কি আসলে এক্সাক্টলি কি লেখা আছে সেটা আসলে কিছু মানে মিন করে না। মিন করে হচ্ছে আপনি যাই লেখা থাকুক আপনি একদম শতভাগ স্বীকৃতি দিচ্ছেন কিনা সেটা।
বুঝতে পারছি ভাই। কিন্তু সেক্ষেত্রে তো ভাই বিশ্বাসটা তো মানে কোনো একটা স্পেসিফিক ক্লেমে করা হইলো না।
হ্যাঁ, এটা যৌক্তিক কিনা সেটা নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন। যৌক্তিক কি না, না এটা যৌক্তিক না। কিন্তু এটা হচ্ছে মানে তারা বিশ্বাস করে। বিশ্বাসগুলা এভাবেই কাজ করে। অন্ধবিশ্বাস এভাবেই কাজ করে যে আসলে ডিটেইলস এ জানার দরকার হয় না।
আরেকটা কোশ্চেন আছে ভাই আমার, আরেকটা সেকেন্ড কোশ্চেন হচ্ছে যে কোরআনে যে নবী বলছে যে নবী তো বলছে যে আল্লাহ তাআলা বলতেছেন যে হে নবী আপনি বলুন, মানে এখানে আল্লাহ তাআলার একটা আল্লাহ তাআলাকে স্পিকার হিসেবে ইউজ করতেছে, এই ধারণা নবী পাইলো কই থেকে? এটা কি প্রাক ইসলামের কোনো কবিতাতে এরকম ছিল নাকি কোনো আগের কোনো গ্রন্থ থেকে এই আইডিয়া পাইলো কই থেকে যে এটা আল্লাহ তাআলার একটা স্পিকার হিসেবে রাখতে হবে, আল্লাহ তাআলাকে, গডকে একটা স্পিকার হিসেবে রাখতে হবে?
এটা নিশ এটা নিশ্চয়ই এটা নিশ্চয়ই সে যে তৎকালীন সময়ে যে সাহিত্য ছিল সেই সাহিত্য নিশ্চয়ই এভাবেই ইউজ করা হইতো। সেটা দেখেই মোহাম্মদ এই কাজটা করছে। এটা তো যেকোনো সাহিত্যেই দেখা যায় যে আ আ একজন বক্তার বক্তব্য এভাবেই ইউজ করা হয়।
ওকে ভাই, ওকে, এইটুকু আমার প্রশ্ন ছিল। ধন্যবাদ ভাই।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাই। পরের জনকে যুক্ত করি। ভ্লাদিমির পুতিন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই, আমাকে কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা ভাই, ইসলামের নিয়ম অনুযায়ী কি মানে সব অমুসলিম জাহান্নামে যাবে, মানে তারা ভালো কাজ করলেও?
হ্যাঁ, তারা চিরস্থায়ী জাহান্নামী। আ আ শুধু জাহান্নামে যাবে যে তা না, চিরস্থায়ীভাবে যাবে। মানে অনন্তকাল ১০০০ বিলিয়ন বছর, ২০০০ বিলিয়ন বছর মানে অনন্তকাল ধরে তারা শাস্তি পেতে থাকবে।
আচ্ছা, তো মানে যারা উদারপন্থী তারা দাবি করে যে মানে যারা ভালো কাজ করে যে সকল মুসলিম মানে তারা অনেক জান্নাতে যাবে, তো তাদের বিরুদ্ধে কি আপনার কোনো পাল্টা যুক্তি আছে নাকি?
কথাটা বুঝিনি। আবার একটু বলেন।
মানে কিছু কিছু উদারপন্থী মুসলিম মানে দাবি করে যে মানে যে সকল অমুসলিমরা ভালো কাজ করে থাকে তারাও নাকি মানে পরকালে জান্নাতে যাবে। তো এটা।
না, এরকম কোন কথা কোরআনে বলা নেই। কোরআনে এক জায়গায় বলা আছে, আহলে কিতাবদের মধ্য থেকেও যারা ভালো কাজ করে তারাও জান্নাতে যাবে। তবে সেই জিনিসটা বলা হয়েছে মুহাম্মদের পূর্ববর্তী আহলে কিতাবদের বেলায় এই জিনিসটা প্রযোজ্য। মুহাম্মদ যখন থেকে শুরু করছে তখন যদি মুহাম্মদকে স্বীকৃতি না দেয় তাহলে তারা কখনোই জান্নাতে যাবে না। তারা চিরস্থায়ী জাহান্নামী।
ওই ২ নম্বর সূরার মানে সূরা বাকারার ৬২ নম্বর আয়াতেই বলা হয়েছে মনে মনে হয় এটা নাকি?
হ্যাঁ, হ্যাঁ, কোরআনে এক জায়গায় বলা আছে আহলে কিতাবদের সম্পর্কে তারাও জান্নাতে যেতে পারবে। কিন্তু এইটা শুধুমাত্র মুহাম্মদের পূর্ববর্তী আহলে কিতাবদের জন্য প্রযোজ্য।
আচ্ছা, আর শিরকের মানে সংজ্ঞাটা কি কোরআনে আছে নাকি?
কোরআনে আ আ কোরআনে আছে কিন্তু একদম প্রিসাইজ সংজ্ঞা নাই। প্রিসাইজ সংজ্ঞা পাইতে হইলে আপনার আকীদার গ্রন্থগুলা পড়তে হবে। আকীদার গ্রন্থে ভালোভাবে বলা আছে।
আচ্ছা, তো মানে যারা মানে বলে এটা যে ভালো কাজ করল মানে অমুসলিমরা জান্নাতে যাবে, তারা তো মানে না জানে মানে আল্লাহ দয়ালু বা মানে এ ধরনের মন মানসিকতা নিয়ে মানে এটা বলে নাকি?
কথাটা বুঝিনি, আবার একটু বলেন।
মানে যারা বলে যে ভালো কাজ করলে মানে অমুসলিমরাও জান্নাতে যাবে, মানে তারা বলে যে না, আল্লাহ দয়ালু, আল্লাহ অন্যায় করবেন না কারোর সাথে, তিনি অন্যায় করতেই পারেন না। আল্লাহ বলেছেন তিনি সবাইকে ভালো কাজে প্রতিদিন দেবেন।
না, যেটা যেটা কোরআনে বলা আছে যেটা কোরআনে বলা আছে পরিষ্কারভাবে অমুসলিমরা চিরস্থায়ী জাহান্নামী।
এগুলা মানে।
অনেকগুলো আয়াতে বলা আছে, অনেকগুলো হাদিসে বলা আছে, অমুসলিমরা চিরস্থায়ী জাহান্নামী। এখন এটাকে তো ইসলাম অন্যায় হিসেবে দেখে না।
আচ্ছা, তো কি বলে মানে আমি ChatGPT কে জিজ্ঞেস করলাম মানে অমুসলিমরা ভালো কাজ করলেও জান্নাতে যাবে এটা মানে এই বর্তমান যে সকল মুসলিমরা আছে আরকি এদের মধ্যে কত পার্সেন্ট বিশ্বাস করে? বলল মানে পুরো বিশ্বের মধ্যে প্রায় ৩০% এর মতো মুসলিম এটা বিশ্বাস করে। তেমন এটা নিয়ে।
ভাই, কে কি বিশ্বাস করে সেটা দিয়ে তো কিছু যায় আসে না। আসে যায় হচ্ছে যে কোরআন হাদিসে কি লেখা আছে সেটা হচ্ছে ইসলামের বিধান। মুসলমানরা কি বিশ্বাস করে সেটা দিয়ে তো আসলে কিছু যায় আসে না।
আচ্ছা, আর আরেকটা কথা ভাই, এখন মানে আপনার মানে টিটিপি পাকিস্তানের কিংবা আল কায়দা মানে এই ধরনের যে সংগঠনগুলো আপনার আছে আরকি। তো ইসলাম কি এই ধরনের সংগঠনের যে কার্যকলাপগুলো করে এগুলোকে কি সমর্থন করে নাকি?
এখন কার্যকলাপগুলা কি সেটা তো আপনাকে প্রিসাইজলি বলতে হবে। যেমন আইসিস খ্রিস্টান মেয়েদেরকে গনিমতের মাল হিসেবে নিয়ে বাজারে নিয়ে বিক্রি করত। অ অ $১০০ $২০০ এ মেয়ে বিক্রি করত। আইসিস এই কাজটা করেছে, বোকো হারাম এই কাজটা করেছে। খ্রিস্টান এবং কুর্দিশ মেয়েদেরকে নিয়ে তারপর হচ্ছে গিয়ে মানে হচ্ছে গিয়ে ওই অঞ্চলে সিরিয়া, ইরাক, লেবানন এই অঞ্চলগুলাতে এরকমের বাজার বসত। বাজারে তারা বিক্রি করত। মেয়ে বিক্রি করত। এখন এই জিনিসটা ইসলাম সমর্থন করে কিনা? হ্যাঁ, এই জিনিসটা ইসলাম সমর্থন করে। কাফেরদের উপর আক্রমণ করে তাদের মা-বেটিকে গনিমতের মাল করে তাদেরকে বাজারে নিয়ে বিক্রি করা, এটা ইসলাম সমর্থন করে। মুহাম্মদ নিজেও এই কাজ করছে। এইটা তো ইসলাম সমর্থন করে। এখন কোন কাজটার কথা আপনি বলছেন সেটার উপরে নির্ভর করছে। এখন আল কায়েদা বা আইসিস বা এদের বেশিরভাগ যেই কাজগুলো আছে আমি বেশিরভাগ কাজই দেখেছি।
আ
হ্যাঁ, এগুলা শতভাগ ইসলাম দ্বারা সমর্থিত। আমি এরকম কোন বিশেষ করে আইসিস এর এমন কোন কাজ আমি দেখি নাই যেটা ইসলাম দ্বারা সমর্থিত না। তারা নিজেরা নিজেরা বিদআত তৈরি করছে এরকম কোন কিছু আমি পাই নাই। বিশেষ করে আইসিস এর। আল কায়েদার ভেতরে একটু, যেহেতু আল কায়েদা একটু আ এই যে আ আ দেওবন্দ মাদ্রাসার সাথে একটু মানে ইয়া জড়িত। এই কারণে তাদের ভেতরে ২-১ টা বিষয় এরকম হয়তো আকিদাগত কিছু একটু এদিক-সেদিক থাকতে পারে। কিন্তু আইসিস এর কাজকর্ম একদম সম্পূর্ণ শতভাগ ইসলাম সম্মত বলেই আমি দেখেছি।
আচ্ছা না, পাকিস্তানের টিটিপি মানে যেটা করতেছে মানে ওই শেহবাজ শরীফকে উৎখাত করে মানে তারা পরমাণু বোমা দখল করবে। এই জন্য পাকিস্তানের সেনাবাহিনীর সাথে লুকিয়ে লুকিয়ে মানে বোমা মারে এত মানে হঠাৎ করে আসি ইয়ে করে। তো এটা কি মানে ইসলাম সমর্থন করে নাকি? মানে তাদের টিটিপির ক্ষেত্রে বলছিলাম আর কি।
লুকিয়ে, লুকিয়ে বোমা মারাটা।
জি।
কাফেরদের সাথে তো মানে ধোঁকাবাজি জায়েজ আছে ইসলামে।
না মানে কাপার না, মানে পাক সেনাবাহিনী মানে তারা চাইছে ওই শেহবাজ শরীফকে উৎখাত করে মানে পরমাণু বোমাগুলো তারা দখল করবে আর কি। এরপর মানে কাফেরদের সাথে বোমা।
এটা তো ভাই পরমাণু বোমা তো সেই সময় আবিষ্কার হয়নি। এটা তো ভাই এমন কথা আপনি বললেন যেটা তো সেই সময়ে কোরআন হাদিসের কোথাও লেখা নেই।
এখনকার এখনকার মানে আপডেট যে জঙ্গি গোষ্ঠীটা আছে মানে মানে সবাই মানে যে জঙ্গি বলে ট্যাগ দেয় আর কি, টিটিপি। তেহরিকি তালেবান পাকিস্তান, ওইটার কথা বলছি আর কি। ওই বাংলাদেশ থেকে অনেক যুবক যায় মানে ওইখানে জড়াইতেছে দেখলাম।
এটা তো ভাই আমি বলতে পারব না। এখন এগুলা এনালাইসিস করে বলতে হবে। এখন তো আমি এটা বলতে পারছি না যে এটা কোন এই কাজটা ইসলাম সম্মত কিনা। ভ্লাদিমির পুতিন ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনাকে বিদায় জানালাম। কারণ এই বিষয়গুলো আসলে আ ফিকহি মাসালা। আপনি একজন আলেমের কাছে গিয়ে জিজ্ঞেস করতে পারেন। আমি কীভাবে বলব এই জিনিসগুলা? আচ্ছা ফকির, আপনাকে যুক্ত করা হয়েছে। ফকির, আপনি বলেন।
ধন্যবাদ ভাই। একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হলো ইসলাম প্রতিষ্ঠাকালীন সময়ে ইসলামের প্রতিষ্ঠা যারা করছেন তাদের কাছ থেকে আপনার আলোচনায় রেফারেন্স সহ কোরআন এবং হাদিসের আলোকে অনেক আলোচনা শুনেছি এবং অনেকগুলো লেখা পড়েছি যে তৎকালীন সময়ের অনেক লেখক, সাহিত্যিক বা জ্ঞানী লোক যাদের লেখালেখি ছিল তাদেরকে গুপ্ত হত্যা বা টার্গেট কিলিং করা হয়েছে। তা আমার জানার বিষয় হচ্ছে সেটা সেটা হলো যে যাদেরকে ওই সময় টার্গেট কিলিং করা হইছে কিংবা গুপ্ত হত্যা করা হইছে বিভিন্নভাবে, তাদের যে শিল্পকর্ম, সাহিত্যকর্ম, তারা কবি ছিলেন কিংবা সাহিত্যিক ছিলেন, সেই লেখাগুলো কি কোথাও প্রিজার্ভ আছে কিনা বা আপনার এই নিয়ে কোনো কাজ আছে কিনা? থাকলে সেটা একটু পড়া যাবে কিনা?
না ভাই। না ভাই, তাদের কোন কাজ বা তাদের কোন লেখা আর মুসলমানরা যেহেতু পরবর্তী সময় ক্ষমতায় ছিল, তারা সেগুলা কিছুই আর রাখে নাই। সবকিছু তারা নষ্ট করে দিছে। ইসলামের বিরুদ্ধে যেটা যায় সেই রকমের কোন কিছুই তারা আর অবশিষ্ট রাখে নাই।
কোন রেফারেন্স কি পাওয়া গেছে যে তারা আসলে কি টাইপের লেখা লিখছিল বলে তাদেরকে যে কারণে তাদেরকে হত্যার শিকার হইতে হইছে?
শুধুমাত্র ইসলামী রেফারেন্স পাওয়া যায়।
বা ধারণা করা যায় কিনা?
মনে করেন এই যে আ আ মনে করেন যে কিছুদিন আগেও ২০১৩ সালে যখন এই যে হেফাজত আন্দোলন করল, তখন তারা আমাদের বিরুদ্ধে অভিযোগ করছিল আমরা নাকি বলক দিয়া ইন্টারনেট চালাই। হ্যাঁ? এইটা তারা বলে আন্দোলন করছিল এবং আমাদেরকে মেরে ফেলার জন্য আন্দোলন করা করছিল। তাদের দাবিটা ছিল আমরা বলক দিয়া ইন্টারনেট চালাই আর আমরা নাকি নবীকে নিয়ে কটুক্তি করি। হ্যাঁ? ওরা নাস্তিক বলগার। হ্যাঁ? আমাদেরকে বলত নাস্তিক বলকার। তো এখন মনে করেন সেই সময় যদি আমাদেরকে মেরে ফেলতে পারত তাইলে তো এবং আমাদের লেখাগুলা যদি তারা নষ্ট করে ফেলতে পারত, তাহলে তো শুধুমাত্র এইটা থাকতো যে ওই মুমিনদের দাবিগুলা থাকতো যে নাস্তিকরা বলক দিয়া ইন্টারনেট চালায় আর তারা নাস্তিক বলকার। হ্যাঁ? এই জিনিসগুলা এই তথ্যগুলা প্রিজার্ভ থাকতো। এছাড়া তো আমাদের লেখা তো আর থাকতো না। এখন ১০০ বছর পরে যদি আপনি সেই ২০১৩ সালের ঘটনাটা আপনি এনালাইসিস করতে বসতেন, তখন আপনি দেখতেন যে এই মুমিনদের দাবিগুলা আপনি পাইতেন। তখন আপনি এইগুলা থেকে কিছু আইডিয়া করতে পারতেন যে আসলে তারা কি বলতেছিল, নাস্তিকরা আসলে কি লিখত সেটা একটু কিছুটা আইডিয়া করতে পারেন। কিন্তু আপনি তো একদম প্রিসাইজলি বলতে পারবেন না যে আমি সেই সময় কি লিখছিলাম সেটা তো আপনি বলতে পারবেন না। কারণ মুমিনদের কথাবার্তাই তো মানে মনে করেন চুনা হাগা লেভেলের কথাবার্তা। বলক দিয়া ইন্টারনেট চালায়, নাস্তিক বলকার, আসিফ মহিউদ্দীন নাস্তিক বলকার, আসিফ মহিউদ্দীন হ্যাঁ, কটুক্তি করে, কটুক্তি করছে, আমার নবীজিকে কটুক্তি করেছে।
<chuckles>
এইগুলার থেকে তো আপনি আসলে ভালোভাবে বুঝতে পারবেন না যে ঘটনাটা আমি কি লিখছিলাম, তাই না?
<chuckles> আচ্ছা, সে সময়কার যারা সমালোচনা করেনি ইসলামের বা ইসলাম প্রতিষ্ঠার, সেই সমসাময়িক অন্যান্য যারা গুপ্তহত্যার শিকার হননি, এরকম কবি সাহিত্যিকদের, উপন্যাসিকদের আরব সাহিত্যের কোন রেফারেন্স আপনার পড়াশোনার সুযোগ হইছে কিনা বা রেফারেন্স দেওয়ার সুযোগ হইছে?
না, এরকম কোন এরকম কোন সাহিত্যিকই নাই। কারণ পরবর্তী সময় খেলাফত আমল শুরু হয় এবং খেলাফত আমলের পরে মানে ভয়ংকর রকমের আক্রমণ শুরু হয় এবং সবাইকে আক্রমণ করে তাদের জোরপূর্বক ধর্মগ্রহণে বাধ্য করার কর্মকাণ্ড শুরু হয়। এরপরে দীর্ঘ সময় খেলাফত আমল থাকে এবং এই খেলাফত আমলে বিরোধীদেরকে তো দমন করা হয়, বিরোধীদেরকে তো হত্যা করা হয়। এমনকি নিজেদের ভিতরে মারামারি লেগে যায়। এবং সেই ভয়ংকর মারামারিতে আ আ নিজেদের লোকরাও মারা মারা শুরু হয়। হ্যাঁ? নিজের মতের হচ্ছে গিয়ে সামান্যতম এদিক-সেদিক হইলেও তখন তাদেরকে মেরে ফেলা হইতো। এমনকি আবু বকরের আমলে কিছু লোক যাকাত দিতে অস্বীকার করছিল। তখন তাদেরকেও মেরে ফেলা হইছে। আ তার মানে হচ্ছে গিয়ে তখন আর আসলে কোন রাগ-ঢাক না করে তারা একদম ঢালাওভাবে সবাইকে হত্যা করা শুরু করছিল। এখন এই রকমের পরিস্থিতিতে তো বিরোধীদের কথা শোনা যাওয়াটা তো অনেক দূর কি বাত ভাই। বিরোধীদের জিনিসপত্র থাকাটা তো অনেক দূর কি বাত। নিজেদের পক্ষের লোকেরই মাইরা ফেলতেছে।
<chuckles>
আলীরে, হাসান হোসেনরে মাইরা ফেলতেছে। তারপরে হচ্ছে গিয়ে ফাতেমারে নাকি শিয়ারা বলে ফাতেমারে পেটে লাথি মারছে প্রেগন্যান্ট অবস্থায়। ৬ মাসের প্রেগন্যান্ট মহিলা নাকি ছিল। তার নাকি পেটে লাথি মারছে। তো নিজেদের দলের লোকই বাঁচে না, সেখানে বিরোধী বাঁচবে কেমনে ভাই?
হুম।
আব আ যদি বিরক্ত না হন একটু বলি।
হ্যাঁ, বলেন।
না, আমি বলছিলাম যে যারা বিরোধিতা করেনি তারা ভালো লেখক ছিল। তাদের সেন্সে সে সমসাময়িক অন্যদের কোন ইয়া পাওয়া যায় কিনা?
সমসাময়িক কিছু, কিছু পাওয়া যায়। কয়েকজন কবির কবিতা পাওয়া যায়। সেই সময় আরবে একজন বিখ্যাত কবি ছিলেন। কবির নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি। তার নাতনি মুহাম্মদের উপর একটা অভিযোগ আরোপ করছিল যে মুহাম্মদ তার নানার কবিতা থেকে চুরি করছে। চুরি করে কোরআনের আয়াত হিসেবে প্রচার করছে। এরকমের কিছু আ কবিতার কবিদের নাম পাওয়া যায় এবং তাদের কিছু কবিতাও পাওয়া যায়। একজন কবির সেই সময়ে একজন কবির কবিতা বাংলাতে অনুবাদ হইছে। বাংলা বইও পাওয়া যায় সেটার। কিন্তু নামটা এই মুহূর্তে আমি মনে করতে পারতেছি না। আমার একটু হয়তো পরে মনে পড়বে। সেই কবির কবিতা পাওয়া যায়। এরকমের কিছু ছোটখাটো কিছু যে মানে কবির লেখা-টেখা পাওয়া যায় যারা এই পক্ষেও ছিল না, সেই পক্ষেও ছিল না। তাদেরটা কিছু, কিছু পাওয়া যায়। কিছু, কিছু ক্ষেত্রে পাওয়া যায় ভাই।
ধন্যবাদ ভাই। আরেকটা সুযোগ কি পাবো?
হ্যাঁ, হ্যাঁ, এই যে তার নাম হচ্ছে ইমরুল কায়েস। এই যে একজন লিখে দিয়েছে। ইমরুল কায়েস আপনাকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, উনার নাম হচ্ছে ইমরুল কায়েস ছিল সেই কবির নাম। বলেন।
আ আরেকটা আ আ বিষয় জানার ছিল। যদি আপনার সেটা জানা থাকে it's okay, আলোচনা করবেন। আমি জাস্ট আমাকে ছেড়ে দিলেও হবে, আমি আলোচনা শুনব আরকি। সেটি হচ্ছে যে বাংলায় তো আমরা অনেক ওয়াজ মাহফিলে আমারই অভিজ্ঞতা আছে অনেক জায়গায় যাবার নানান কাজে। শুনেছি অনেকের মুখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদেহী মানুষ ছিলেন, অনেক সুদর্শন ছিলেন, অনেক আ
না, মুহাম্মদ মাঝারি ছিলেন, মাঝারি আকৃতির ছিলেন।
আ হ্যাঁ, আমি সেটাই বলছি কিন্তু আমি সেটাই বলছি যে আমি যে সকল মাওলানাদের বড়, বড় মাওলানা বলতে যাদেরকে বোঝায় বাংলাদেশে তাদের ওয়াজে এরকম শুনছি।
দীর্ঘ দেহেও ছিলেন না, আবার খাটোও ছিলেন না।
কিন্তু আমার একবার যাওয়ার সুযোগ হয়েছিল টার্কিতে। সেখানে একটা মসজিদের মিউজিয়াম আছে আয়া সোফিয়া মস্কের পাশে। সেখানে তার একটা পোশাক আমি দেখতে আছে শুনে দেখতে গিয়েছিলাম। এবং ওখানে তার একটা স্যান্ডেলও ছিল। চামড়ার স্যান্ডেল টাইপের। হ্যাঁ? কলাপুরি টাইপের একটা স্যান্ডেল। তো সেটা দেখার পরে আমার এই গল্প শোনা গল্পগুলো এবং যদি সেই জামা এবং জুতো তার সত্যিকার অর্থে হয়ে থাকে, যেহেতু এখন মুসলিম বিশ্ব সেটাকে বিশ্বাস করে। সেখানে দেখলাম যে একজন মাঝারি আকৃতির অর্থাৎ ৫ ফিট ২-৪ ইঞ্চি লম্বা কোন মানুষের পায়ের জুতা যেরকম হইতে পারে বা জামাটা এরকমই সাইজের। তো এটা নিয়ে একটু যদি আলোচনা করেন, কারণ অনেকেই অভ্যস্ত এরকম সুদর্শন, লম্বা, দীর্ঘদেহী ইত্যাদি, ইত্যাদি শুনে।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই সুযোগ দেওয়ার জন্য।
হ্যাঁ, এরকম ভুলভাল কথা অনেক বলা হয়। কিন্তু আপনি যদি হাদিস থেকে দেখেন, হাদিসে কিন্তু বলা আছে মাঝারি গড়নের ছিল এবং একটু চামড়া একটু আমাদের থেকে একটু ডার্ক হওয়ারই কথা আরকি। একটু ডার্ক স্কিনের হওয়ার কথা। ঠিক আছে ফকির ভাই, আপনাকে তাহলে আজকে বিদায় জানাই। ভালো থাকেন আপনি।
ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি।